বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্য বোটটা চললো না।
বেরিয়ে গিয়ে আমি চিৎকার করতে লাগি যে তাড়াতাড়ি লোক আসো, আমাদের উদ্ধার করো, আমাদের বোট ডুবে গেছে।
সবাই এসছে তো, সবাই এসছে।
তারপর একদম হিচকা দিয়েছে, আমরা সবাই পাল্টি মেরে গেলাম। এবার জলে পড়ার পরে আমি তো সাঁতার জানি, কিন্তু জলে পড়ার পরে এত কারেন্টে পড়েছি, তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি, একদম মানে মৃত্যু সিওর হয়ে গেছে আর কি। তখন তো আর অন্য কিছু করার নাই, তলিয়ে যাচ্ছি, নিয়ে এপাশ ওপাশ করছি, করতে করতে একটা ডাল পেয়ে গেলাম। ওই ডালটা পাওয়ার পরিপ্রেক্ষিতে তখন আমি আস্তে আস্তে একটু দেখে উঠতে পারলাম আর কি। তারপর তো আস্তে আস্তে ডালটা পেয়েছিলাম বলে, নাহলে মৃত্যু
আর ডালটা পেয়েছিলাম বলে মান আমরা
কি করে দুর্ঘটনাটা ঘটলো অসুবিধা?
আজকে। আসছিলাম আস্তে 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 কারেন্টের কাছাকাছি চলে এসেছিল, নিয়ে ওই টানতে গিয়ে আরাম করে কারেন্টের ওখানে পড়াতে সব উল্টে গেল।
চিৎকারটা বন্ধ হয়ে গেছে।
উল্টে যাওয়ার পরিপ্রেক্ষিতে সব পড়ে গেল, আমরাও পড়ে গেলাম। কিন্তু পড়ে যাওয়ার পর তো আমরা সাঁতার জানি, কিন্তু এটা কোনো কাজে লাগেনি। কাজে লাগেনি এই কারণে এবার কারেন্টের মধ্যে দিয়ে আমি নিচে তলে যাচ্ছি তলিয়ে যাচ্ছি তলিয়ে যাচ্ছি।
বিশাল গভীর, বিশাল তলে।
তাহলে আমি বাঁচবো কেমন?
কে কে ছিলেন?
আমি ছিলাম, আর আমাদের
লোক পড়েছে, লোক পড়েছে।
এমএলএ সাহেব ছিলেন অভিজিৎ রায়, ডিএম সাহেব ছিলেন, হ্যাঁ, তরুণ চক্রবর্তী ছিলেন,
এমপি সামিরুল ইসলাম,
হ্যাঁ, এমপি সাহেব সামিরুল সাহেব ছিলেন, হ্যাঁ, আমরা ছিলাম প্রায় 10 থেকে 11 জন ছিলাম।
10-11 জন।
হ্যাঁ হ্যাঁ, ইনিও ছিলেন,
যেতে যেতে এখানে একটা বাঁশ ঝাড় আসে, দিয়ে বন্ধ হয়ে যায় মেশিনটা, আমাদের স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমাদের লাইফ জ্যাকেট আমাদের ছিল না, এক নম্বর কথা। এই বাঁশের ঝাড়টা ধরতে গেছে আর সঙ্গে সঙ্গে লোড ছিল 11 জন ছিলাম, একবারে উল্টে গেল। আমরা তলিয়ে মাটির তলায় একবারে ঢুকে গেছিলাম। আমরা যে কিচ্ছু দেখতে পাই না, এমন অবস্থা যে আমরা কি করবো, আমাদের সেরকম অবস্থা আমাদের মানে ওঠেনি।
কতজন ছিলেন আপনার বোটে?
মোটামুটি 11 জন মতন আমরা ছিলাম, 11 জন মিলে চালক মিলে সবাই ফিরে এসছে।
11 জন ছিলেন। সবাই কি অক্ষত অবস্থায় ফিরে এসেছেন?
পুলিশ অফিসারও ছিল।
আমি সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার ছিলেন, অনেকজনই ছিলেন, আমরা সঙ্গে সঙ্গে আমি এমপি সাহেবকে আমি পাই, সঙ্গে সঙ্গে উনাকে আমি ধরি, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আসি। তারপর আস্তে আস্তে উদ্ধার করে আমি হাঁটাহাঁটি লাগে ফার্স্টে আমি উঠি। আমি আমাদের কিরিনা থানার ওসি ছিলেন, দুজনেই আমরা ফার্স্টে আমরা বেরিয়ে যাই বোট থেকে। বেরিয়ে গিয়ে আমি চিৎকার করতে লাগি যে তাড়াতাড়ি লোক আসো, আমাদের উদ্ধার করো, আমাদের বোট ডুবে গেছে।
পরিদর্শন করতে গেছিলেন? লোগোটা, আমার লোগোটা ঘোরাও, বর্তমানটা ঘোরাও।
অ্যাকচুয়ালি আমরা যে স্পিড বোট করে গেছিলাম, আমরা যে স্পিড বোটে করে গেছিলাম, হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, যে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার তখন একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর উপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উঠে গেল।
আচ্ছা, তারপর
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবাইকে সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা দড়ি ধরে
লাইফ জ্যাকেট কি ছিল? লাইফ পড়েছিলেন আপনারা?
লাইফ লাইফ জ্যাকেট ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন ইয়ে হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা, তখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্য বোটটা চললো না।
আচ্ছা, এখন আপনারা সুস্থ তো?
এই মুহূর্তে কেমন আছেন আপনি?
আপনারা সুস্থ রয়েছেন?
হ্যাঁ, সুস্থ আছে।
আর সামিনুল, আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
কীরকম অভিজ্ঞতা, ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, গাছে সবাই তলিয়ে গেছিলাম, গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে, যতজন ছিলাম আমরা 12 জন, এখানকার এমপি ছিল, দাদা ছিল, আমি ছিলাম, আর ব্লক সভাপতি ছিল, সবাই মোটামুটি।